আশা করি কৃষক বন্ধুরা আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে তিনটি এমন সবজির বিষয়ে জানাবো যেটা আপনারা এই সময় চাষ করলে গরমের মাসে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে নিতে পারবেন। আপনারা এখন অন্য সব সবজির কথা ভুলে যান, আর সামনে গরমের মৌসুম আসতে চলেছে, অনেক বেশি লাভ করার জন্য তিনটি সবজির চাষ করুন। এখন জানুয়ারি মাস চলছে, আর গরমের মৌসুমের যে সমস্ত সবজি আসে এর মধ্যে যে সবজিগুলোর চাষ হয় সেটা জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের মধ্যেই চাষ হয়। আর কৃষক বন্ধুদের মনে একটাই প্রশ্ন আসে, কোন সবজি লাগালে গরমের মৌসুমে অনেক বেশি লাভবান হতে পারবো। তাই আজকের ভিডিওতে এমন তিনটি সবজির বিষয়ে জানাবো। এই তিনটি সবজি যদি আপনারা এই সময় চাষ করেন তাহলে গরমের মৌসুমে অধিক থেকে অধিক উৎপাদনের সাথে সাথে আপনারা প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এই তিনটি সবজি কি কি, এর চাষ করার সময় বা কীভাবে করবেন, ভালো ভ্যারাইটি আপনারা কিভাবে বেছে নেবেন, এই সমস্ত বিষয়ে জানাবো আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রথম নম্বরে যে সবজি ফসলের কথা আমি আপনাদের জানাবো যেটা হচ্ছে করলা চাষ। কৃষক বন্ধু, আপনি যদি এই সময় অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যেই আপনারা যদি করলা চাষ করতে পারেন, তো সামনেই আপনারা গরমের মৌসুমে অন্য ফসলের থেকে অধিক অর্থ আপনারা উপার্জন করে নিতে পারবেন। কারণ করলা এমন একটি ফসল যেটা দীর্ঘ সময় পর্যন্ত একটানা আপনারা ফলন তুলতে পারবেন। আর এর যে বাজার মূল্য সেটা আপনারা প্রথম অবস্থাতেই আপনারা 60 থেকে 70 টাকা কেজি পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন। কিন্তু পরেও যদি আপনাদের প্রচুর পরিমাণে করলা হয় এবং বাজারে প্রচুর করলা নামে, তারপরেও কিন্তু আপনারা 20 টাকার উপরেই সবসময় বেচতে পারবেন। অন্য সবজির তুলনায় এর বাজার মূল্য অনেকটা ভালোই থাকে। শীত এবং বর্ষার মৌসুমে এটা আপনারা যদিও মাচা তৈরির মাধ্যমে করতে হয়, কিন্তু এই গরমের মৌসুমে আপনারা অবশ্যই এটা আপনারা মাটিতেও চাষ করতে পারবেন। আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে অন্য মৌসুমের থেকে গরমের মৌসুমে রোগ ব্যাধি অনেকটা কম হয়। এর জন্য অগ্রিম করলা চাষ করলে আপনারা অধিক অর্থ ঘরে তুলতে পারবেন। আর যদি বলি এই সময় করলার কোন ভ্যারাইটিটি চাষ করলে ভালো ফলন পাওয়া যাবে, তো কৃষক বন্ধুদের বলবো আপনারা আপনাদের এরিয়ায় একটু খোঁজ নিয়ে দেখবেন কোন করলা ভ্যারাইটিটি আপনাদের ওইদিকে ভালো হচ্ছে। অবশ্যই আপনারা হাইব্রিড ভ্যারাইটিটি বেছে নেবেন। আর একটা কথা, আমি যে দু একটা করলা বীজের কথা বলবো সেটা আপনারা একটু খোঁজাখুঁজি করে নিয়ে অবশ্যই চাষ করার চেষ্টা করবেন। প্রথমে আমি যেটা বলবো আপনাদের সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির লিটিল চাম। আপনারা এই ভ্যারাইটিটিও বেছে নিতে পারেন, খুবই দারুণ ভ্যারাইটি, খুবই ভালো ফলন। এরপরে দ্বিতীয় নম্বরে হচ্ছে ভিএনআর কোম্পানির আকাশ। আপনারা এই ভ্যারাইটিও বেছে নিতে পারেন, খুবই ভালো ভ্যারাইটি, খুব দুর্দান্ত ফলন রয়েছে এই ভ্যারাইটিটির। আপনারা এই ভ্যারাইটিও বেছে নিয়ে চাষ করলে অধিক অর্থ উপার্জন করে নিতে পারবেন।
কৃষক বন্ধু, এরপরে দ্বিতীয় নম্বরে যে সবজি ফসলের কথায় আসা যাবে, যেটা হচ্ছে ভেন্ডি চাষ। আপনারা জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে ভেন্ডির চাষ করতে পারেন। তো গরমের মৌসুমে আপনারা অনায়াসেই প্রচুর অর্থ আপনারা উপার্জন করে নিতে পারবেন এবং অধিক ফলনও পাবেন। কারণ ভেন্ডি এমন একটি ফসল, অন্য ফসলের মতো দীর্ঘ একটানা আপনারা ফলন তুলতে পারবেন। দ্বিতীয় কারণ হচ্ছে ভেন্ডি প্রথম অবস্থায় 50 থেকে 60 টাকা কেজি পর্যন্ত আপনারা বাজারে বিক্রি করতে পারবেন, কিন্তু পরে অন্য অন্য সবজি ফসলের বাজার মূল্য 5-6 টাকা কেজি দরে আসলেও ভেন্ডি কিন্তু আপনারা অনায়াসেই 20 টাকা কেজির উপরেই বিক্রি করতে পারবেন। যার জন্য অন্য ফসলের থেকে আপনারা যদি ভেন্ডি চাষ করেন তাহলে অনায়াসেই অনেক অর্থ আপনারা উপার্জন করে নিতে পারবেন। এবং ভাইরাসজনিত সমস্যা ভেন্ডিতে হালকা পরিমাণে দেখা দিলেও দু একটা স্প্রের মাধ্যমে এই সমস্যার থেকে সহজেই রেহাই পাওয়া যায়। আর উন্নত ভ্যারাইটির কথা যদি বলি তো আপনাদের এরিয়ার মধ্যে যে সমস্ত হাইব্রিড ভ্যারাইটির চাষ হয় সেটাই বেছে নিয়ে আপনারা চাষ করার চেষ্টা করবেন। আর যদি আমি বলি তো অ্যাডভান্টা কোম্পানির রাধিকা খুবই ভালো ভ্যারাইটি, এটা আপনারা চাষ করলে প্রচুর পরিমাণে ফলন তুলতে পারবেন। এছাড়াও রয়েছে বিএসএফ কোম্পানির সিংহাম, খুবই ভালো ভ্যারাইটি, রোগ ব্যাধি প্রতিকারী জাত এটি। এর পরের সবজি ফসলের মধ্যে আসে শশার চাষ। কৃষক বন্ধু, আপনারা এই সময় অর্থাৎ জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনারা শশার চাষ করতে পারেন। তো সামনে গরমের মৌসুমে আপনারা অন্য ফসলের থেকে শশার থেকে অধিক অর্থ আপনারা তুলে নিতে পারবেন। শশাতে বেশি লাভের কারণ হচ্ছে গরমের মৌসুমে শশার খুবই ভালো বাজার দর থাকে, কারণ এই সময় গরমের মৌসুমে শশার কিন্তু খুব একটা চাহিদা থাকে। আর শশার শেষ দিকে যদিও কম আসে, বাজার মূল্য কম থাকে, কিন্তু তারপরেও প্রচুর ফলনের কারণে আপনারা খুবই সহজে অনেক অর্থ উপার্জন করে নিতে পারবেন। কিন্তু উৎপাদনের দিকে প্রচুর পরিমাণে রয়েছে শশা। এছাড়াও দ্বিতীয় কারণ হচ্ছে শীত ও বর্ষাতে শশার যদিও আপনারা জাংলি করে চাষ করতে হয়, কিন্তু এই গরমের মৌসুমে আপনারা অবশ্যই মাটিতেও চাষ করতে পারবেন। শশা যদিও অন্য ফসলের তুলনায় অল্প কম সময় পর্যন্ত উৎপাদন দেয়, কিন্তু শশা কম সময়েও প্রচুর পরিমাণে অনেক বেশি উৎপাদন দেয়। আর আপনাদের কাছে বলি, আপনারা 1-2 বিঘা যতটা শশা চাষ করতে চান একবারে না করে আপনারা প্রথমে 10 কাঠা চাষ করুন, ফির 5 থেকে 10 দিন বাদ আবার 10 কাঠা, ফির এইভাবে 5 থেকে 7 দিন বাদ আর কিছুটা, ফির আর 5 থেকে 7 দিন বাদ আর কিছু অংশ আপনারা লাগাবেন। এইভাবে যদি আপনারা শশা চাষটা করেন তাহলে কিন্তু আপনারা দীর্ঘ সময় পর্যন্ত আপনারা ভালো ফলন তুলতে পারবেন এবং ভালো অর্থ উপার্জন করে নিতে পারবেন। আর উন্নত বীজের কথা যদি বলি তো প্রথম নম্বরে আসে সিনজেন্টা কোম্পানির গ্লোসি ভ্যারাইটি।
এই ভ্যারাইটিটি আপনারা চাষ করতে পারেন। এছাড়াও ভিনার কোম্পানি রয়েছে ক্রিস, ইস্ট ইস্ট কোম্পানি রয়েছে নাজিয়া, এগুলি আপনারা খুবই ভালো ভ্যারাইটি, এইগুলো অবশ্যই চাষ করতে পারেন। কৃষক বন্ধু, এই তিনটি ছিল সবজি ফসলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, যেটা এই সময় আপনারা যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চাষ করতে পারেন তাহলে সামনে গরমের মরশুমে প্রচুর উৎপাদনের সাথে সাথে আপনারা অনেক অর্থ আপনারা অবশ্যই ঘরে তুলে নিতে পারবেন। তাহলে কৃষক বন্ধু, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও যদি দেখে আপনাদের একটু উপকারে আসে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে সময়ে সময়ে এই ধরনের কৃষিকাজ সংক্রান্ত ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো ধন্যবাদ।